আমাদের জনপ্রিয় সুপার হিরো হিরো আলম ভাইয়ের সাথে আজকে বসে আছি। আজকে আমরা তার সম্পর্কে অনেক কিছু জানবো, তার জীবনের অনেক না জানা কথা জানবো, রিয়ামনির কথা জানবো, নিশির কথা জানবো, আরো এই যে ভাই অনেক অনেক মেয়ে আছে, সবার জীবন কাহিনী আপনার কাছ থেকে জানবো। তার জীবনে কিন্তু ইদানিং দেখছেন আপনার মর্মান্তিক ঘটনা ঘটে গেছে, কি ভাই ঘটছে না?
হুম, কথা
এই সব কিছু নিয়ে আমরা অনেক কিছু জানবো, অনেক কথা বলবো। এখন সে অসুস্থ অবস্থায় বসে আছে, খুবই খারাপ লাগতেছে। তো আমরা ইন্টারভিউটা শুরু করি গাইস। হিরো আলম ভাই কেমন আছেন?
জি ভালো আছে।
তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন অনেকক্ষণ আমরা অনেক কথা বললাম, জানলাম হিরো আলমের সম্পর্কে। ইন্টারভিউটা এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এই মেয়ে দাঁড়ান, ইন্টারভিউ নেবো মানে আমি তো কোনো কথাই বললাম না। ইয়া বলে আসলাম আপনার সাথে খালি কোনো হলে দুই তিনটে কথা বলে কোন ঠিক আছে আজকে মধ্যে বিদায় মেয়ে, আমার তো কোনো কথাই শুনলেন না।
কি কথা
আনার ভাইয়ের কাছে আসলাম,
শুনলাম না ভাই, অনেকক্ষণ ইন্টারভিউ নিলাম না, আপনি কেমন আছেন জিজ্ঞেস করতে আর কি জিজ্ঞেস করবো?
ধর মেয়ে খালি কেমন জিজ্ঞেস করবে আমার মেস্তার কি অবস্থা, আগের থেকে পরিবর্তন হয়েছে নাকি, সব কিছু শুনবেন আপনি, রিয়ামনির কথা শুনবেন, নিশির কথা শুনবেন, আরো সব কথা শুনবেন।
তো শুনলামই তো, আমি বলছি না এগুলা। আপনার আপনি কেমন আছেন জানছি, আর কি জানবো আপনার সম্পর্কে আমি?
ধরবে না তো আর কোথায় আসবে না, আপনি কোনো ইমোর লোক ইন্টারভিউ দেবো না।
ইন্টারভিউ নিলেও দোষ, না নিলেও দোষ, নিলাম না সুন্দর করে মিয়া ফালতু।
ধর মেয়ে কোনো কথাই বললাম না, ইন্টারভিউ নিলে দাদা হাজির লোক।